হাজার রকমের চপ যদি খেতে চান তবে চলে যান আমাদের
আমি শম্ভুনাথ বেরা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
স্পেশাল পাঁশকুড়ার চপের স্টলে।
তাছাড়াও আমি এই গ্রামের বাসিন্দা।
প্রসেনজিৎ ভাইয়ের
G Public News, আপনার সাথে, আপনার পাশে।
এই মুহূর্তে G Public News ইউটিউব চ্যানেলে আমরা দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর জন্য। হুগলি জেলার আরামবাগ থানার যে বড়ডঙ্গল আছে, সেই বড় ডঙ্গলের যে রাস উৎসব, ঐতিহ্যবাহী যে রাস উৎসব, সেই ডঙ্গলের রাস উৎসবের একদম যেখানে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এবং এই রাস উৎসবকে কেন্দ্র করে বেশ কয়েকদিন ধরে এখানে জমজমাট বিভিন্ন রকম স্টল বসে, বিভিন্ন দোকানপাতি আসে এবং প্রচুর ভক্ত এবং সাধারণ মানুষের এখানে সমাগম ঘটে। তো আমরা আপনাদের জি পাবলিক নিউজের পর্দায় আমরা দেখাবো সরাসরি যে এইখানে এই মণ্ডপ আছে এবং এখানে কর্মকর্তা যারা আছেন, যারা এই পুজো এবং এই মেলা, এই পুজোকে কেন্দ্র করে যে রাস উৎসবের মেলা যারা আয়োজন করেন, উদ্যোক্তারা আছেন, আমরা তাদের কাছে যাব। আমি ক্যামেরা পার্সনকে বলবো একবার আমরা কথা বলে নেব। যে প্রথমে আমি আপনার কাছে আসবো স্যার। স্যার, এই যে ঐতিহ্যবাহী একটা মেলা পুজোকে কেন্দ্র করে, তো কবে শুরু হয়েছে, কবে শেষ এবং কি কি অনুষ্ঠান রেখেছেন যদি একটু বলেন।
দেখুন, বাঙালির 12 মাসে 13 পার্বণ আপনারা তো জানেন। তো তার মধ্যে এই এলাকায় এবং হুগলি জেলার সবচেয়ে সেরা যেটা মেলা সেটা হচ্ছে ডঙ্গল, বড় ডঙ্গলের রাস উৎসব।
आइए खरीदिए काली माता स्पेशल पांसकुड़ा चॉप।
তো বড় ডঙ্গলে 57 বছর যাবৎ রাস উৎসব হচ্ছে, আর ডঙ্গলে 35 বছর যাবৎ রাস উৎসব হচ্ছে।
পাঁশকুড়ার চপ খেয়ে কালীমাতার স্পেশাল পাঁশকুড়ার চপ এবার মেলার বাজার করেছে গরম, তাই বলি আপনিও গরম হতে চান চপ খেয়ে চলে আসুন খান খাওয়ার, সবার জন্য নিয়ে যান ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সবাই মিলে তারা আর পাঁশকুড়ার চপ খাওয়ার জন্য পড়ে পড়ে গেছে তারা।
তো এইখানে শুধু এই এলাকায় নয়, বিস্তীর্ণ আরামবাগের মহকুমা থেকে লক্ষ লক্ষ মানুষ এই মেলায় আগমন হয় এবং এখানে কয়েকশো যে স্টল আছে তারাও তাদের জীবিকা অর্জন করার জন্য তারা এখানে আসে আর এলাকার মানুষকে আনন্দ দিতে এই রাস উৎসবের আয়োজন করেছে এই ডঙ্গল গ্রামবাসী এবং ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দ।
আসুন খান খাওয়ার নিয়ে যান কালীমাতার স্পেশাল পাঁশকুড়ার চপ।
তো স্যার, এইখানে যে এই উৎসব, আমরা জানি, আমরা কথা বলছিলাম কয়েকজনের সঙ্গে যে এই উৎসবকে কেন্দ্র করে আপনারা বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠান, মানে এই ধরনের সমাজসেবামূলক কিছু অনুষ্ঠানের আয়োজন করে থাকেন।
কালীমাতার স্পেশাল পাঁশকুড়া চপ সর্বশ্রেষ্ঠ শুধু আর দেরি না করে সর্ব ভারতীয় আন্তর্জাতিক সম্পন্ন মশলা দিয়ে তৈরি যাবতীয় চপ তৈরি যান বিভিন্ন আইটেমের চপ, যেমন পাঁশকুড়ার চপ, স্পেশাল চপ,
তো এবছর স্যার কিছু করেছিলেন বা কি কি আপনাদের প্রোগ্রাম আছে আগামী দিনে?
হ্যাঁ, আজকেই তো প্রায় 100 জনের মতো এখানে রক্ত দিয়েছে।
পচা চপ।
রক্তদান জানেন তো মহৎ দান, সেটাও একটা সামাজিক কাজ। সেই সামাজিক কাজ এই মেলা কর্তৃপক্ষ করে থাকে। এছাড়াও বিভিন্ন মঞ্চে বিভিন্ন রকম সাংস্কৃতিক প্রোগ্রাম থাকে। আজকে যেমন দেখতে পাচ্ছেন যে এইখানে লোকালে গ্রামের ছেলেরা তারা একটা যাত্রা অনুষ্ঠান চলছে এখন দেখতে পাচ্ছেন। তো এইভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মারফতে মানুষকে মনোরঞ্জন দেওয়ার জন্য ডঙ্গল রাস কমিটি তারা এই আয়োজন করেছে।
ধন্যবাদ স্যার, আপনার যদি পরিচয় একটু একটু দেন।
আমি শম্ভুনাথ বেরা, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি। তাছাড়াও আমি এই গ্রামের বাসিন্দা।
ধন্যবাদ স্যার, অনেক অনেক ধন্যবাদ। আমরা আরো উদ্যোক্তারা আছেন, আরেকজন মানুষকে আমরা পেয়েছি। স্যার আপনার কাছে আসবো যে এই পুজোকে স্যার বলছিলেন এতক্ষণ, এই পুজোকে কেন্দ্র করে যে এত স্টল, এত স্টল, এত দোকানপাট, তো কিভাবে আপনারা এত যে দোকানপাট কিভাবে আসে, খবর পাই কিভাবে, বা আপনারা কিভাবে এটাকে অ্যারেঞ্জ করেন, এত সামলান কি করে আপনারা?
প্রথমেই আপনাদের এই চ্যানেলের সকল দর্শকদেরকে রাসযাত্রার শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা জানাই। ডঙ্গল আলুপট্টির এই ঐতিহ্যবাহী রাসমেলা 35 বৎসর ধরে চলছে এবং এই যে রাসমেলা এখন এটা হুগলি জেলার সবচাইতে বড় মেলায় পরিণত হয়েছে। এই রাসমেলার জন্যে মানে হুগলি জেলার মানুষ এক কথায় অপেক্ষা করে বসে থাকে যে একটা বৎসরের অপেক্ষার পর আবার আসে এবং এই মেলার আজকে ইতিহাস তৈরি হয়েছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়েছে। সেই সোশ্যাল মিডিয়ায় প্রচার থেকে বিভিন্ন রকম যে নিত্য নতুন ধরনের প্রত্যেক দিন যে সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা মঞ্চে রাখি, সেই সাংস্কৃতিক অনুষ্ঠান সোশ্যাল মিডিয়ায় প্রচারের জন্য আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা দিন কিন্তু এখানে 1 থেকে 1.5 লক্ষ মানুষের সমাগম হচ্ছে। এবং এই রাসমেলায় আমাদের উদ্বোধন করে গেছেন সম্মানীয় পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না মহাশয়। আমরা এই রাসমঞ্চ থেকে দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করেছি এবং আমাদের এই রাসমেলায় উপস্থিত ছিলেন আরামবাগ লোকসভার জনপ্রিয় সাংসদ মিতালি বাগ মহাশয়া এবং আরও অনেক হুগলি জেলার সভাপতি, সহসভাধিপতি ওনারাও এসেছিলেন। এই মেলার জন্য আমরা সকলেই গর্বিত যে এত মানুষকে এই যে মেলবন্ধনে আটকে রেখেছি, যে সবাইকে নিয়ে এত সুন্দর সুষ্ঠুভাবে যে মেলাটা আমরা চালাচ্ছি, এর জন্য সকলকে ধন্যবাদ জানাই, সকল রাসযাত্রীর দিকে ধন্যবাদ জানাই। সর্বোপরি আপনারাও এসেছেন, আপনাদেরকেও আমরা রাস কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
ধন্যবাদ স্যার। বলছি আগামী দিন আজ থেকে আর কদিন অনুষ্ঠান, মানে এই মেলা চলবে বা কি এরপরে কি অনুষ্ঠান আয়োজন করেছে?
আমাদের এই মেলাটা শুরু হয়েছে 15ই নভেম্বর 2024। এই মেলাটা চলবে 24শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 10 দিন। এই 10 দিনে আমরা সন্ধ্যাকালীন বিভিন্ন অনুষ্ঠান রেখেছি। তাছাড়াও যে কৃষি বিষয়ক আলোচনা, রক্তদান শিবির, হ্যাঁ, বা গ্রামের 8 থেকে এই 6 থেকে 11 বছর বালিকাদের নিয়ে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা হয়। সেই শোভাযাত্রাটা আপনারা উত্তম বেরা ফেসবুক সার্চ করলেই দেখতে পাবেন। সেই শোভাযাত্রা সহকারে এই মেলায় বিভিন্ন দিন, একদিন কলকাতার দল যাত্রা রয়েছে, চম্পা হালদার এবং পল মুখার্জি অভিনীত যাত্রাপালা রয়েছে এবং তার সাথে সাথে যে আরও মানে আমাদের জি বাংলার অনুষ্ঠান রয়েছে, আমাদের হাওড়া লোকাল ব্যান্ড রয়েছে এবং তার সাথে সাথে আরও আনুষঙ্গিক অনুষ্ঠান আগামী দিনগুলোতে আমরা দর্শকদেরকে দেখাতে পারব।
স্যার, আপনি এই পুজো মেলার সঙ্গে উদ্যোক্তাদের তো অন্যতম, বুঝতেই পারছি, সামলাচ্ছেন, কড়া হাতেই সামলাচ্ছেন, সুষ্ঠু শৃঙ্খলাভাবে সামলাচ্ছেন। আমি বলছিলাম ওই দাদাকে, উনি বলছিলেন যে উত্তম বাবু, আপনার নাম আর আপনার এই মেলা কমিটির সঙ্গে আপনি কোন কর্মকর্তা পদে আছেন বা কিভাবে সামলাচ্ছেন সেটা যদি একটু বলেন।
আমি এই মেলা কমিটির সম্পাদক। এই আমি একা কিছু নয়, আমার এই যে পাশে সহ সম্পাদক আছেন বা আরও যারা কর্মী আছেন, আমরা সকলকে মিলে এই মেলাটা চালাচ্ছি। আর আমাদেরকে তো একটু দায়িত্ব নিতেই হয়। এই সম্পাদক, মেলা কমিটির সম্পাদক হিসাবে পূর্ণ দায়িত্ব যেটা পালন করার দরকার, আমরা সেই দায়িত্বটা পালন করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর বলবেন? ঠিক আছে, আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ জি পাবলিক নিউজের পর্দায় আপনাদেরকে সরাসরি ডোঙ্গল থেকে যে ঐতিহাসিক রাস উৎসব, সেই রাস উৎসবকে কেন্দ্র করে কয়েকদিন ধরে এখানে লাখ লাখ মানুষ ভক্তদের যে সমাগম, মেলাতে আসেন, স্টলে বিভিন্ন খাবারের দোকান, বিভিন্ন দোকানদাররা পসার নিয়ে বসেন, সেই ছবি আপনাদের সঙ্গে দেখছেন। একদিকে অনুষ্ঠান চলছে, সরাসরি আপনাদের কাছে এখান থেকে আমরা সম্প্রচার করছিলাম জি পাবলিক নিউজের পর্দায়। তো সবাইকে আমরা অনুরোধ করব, সবাইকে আমরা বলবো, জি পাবলিক নিউজে যারা দর্শক আছেন, শ্রোতা আছেন, বেশি বেশি করে আমাদের এই পেজটাকে, আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।